ছাত্র জনতার আন্দোলনের বিজয়ের প্রথম ধাপ সূচিত হলো। আমি কিছু পয়েন্ট রেডি করছিলাম যে হয়তো আরও কিছু পরে এসে কথা বলবো। এর মধ্যে তো দেশের টেলিভিশন চ্যানেলগুলো অনেকটাই নিরপেক্ষ সংবাদ প্রচার শুরু করেছে, সুতরাং দর্শকদের বড় অংশ এখন টেলিভিশনে ঢাকা এবং সারা দেশের যে দৃশ্যপট সেটা দেখছে। কিন্তু আমি হঠাৎ করে একটা খুব গুরুতর ষড়যন্ত্রের খবর পেয়ে ভাবলাম যে এখনই এটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন তো? কেউ একজন একটু আমাকে বলেন যে শুনতে পাচ্ছেন কিনা। খুব কম মানুষ আছে এই লাইভে, কারণ সবাই আসলে টেলিভিশনে ওই দৃশ্যগুলো দেখছে অথবা সারা দেশে কি ঘটছে না ঘটছে সেদিকে হয়তো সবাই মনোযোগী। এক গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে সেনাবাহিনীর অভ্যন্তরে। গভীর ষড়যন্ত্র। আপনাদের কারো সঙ্গে যদি আন্দোলনকারীদের কারো কোনো যোগাযোগ থাকে, বিশেষ করে সমন্বয়কারীদের, আপনারা চেষ্টা করুন খবরটা জানিয়ে দিতে, অথবা আপনারা আমার এই বক্তব্যটা যত সম্ভব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। সেনাবাহিনীর ৫ জন জেনারেল, এই চক্রে প্রথম ৩ জন ছিল যারা গত কয়েকদিন জেনারেল ওয়াকারুজ্জামান দেয়নি। যে জেনারেল, একটা সত্য তথ্য হলো জেনারেল ওয়াকার যেদিন প্রথম অনেক ছাত্র হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তখন থেকেই তিনি সেনাবাহিনীর একটা ইতিবাচক ভূমিকা গ্রহণ করার প্রয়োজনীয়তা নিয়ে কথা বলছিলেন। কিন্তু ৩ জন জেনারেল এখানে আপত্তি জানাতে থাকে শুরু থেকেই। এই ৩ জন জেনারেল খুবই পাওয়ারফুল, পাওয়ারফুল এই সেন্সে শেখ হাসিনার সবচাইতে বিশ্বস্ত। আসলে তারা ৫ জন, কিন্তু ৩ জন সক্রিয় ছিল। এ পর্যায়ে যখন জেনারেল ওয়াকার তার ফরমেশন কমান্ডারদের সঙ্গে পরামর্শ করে তাদের সবার সম্মতির ভিত্তিতে একটি সিভিলিয়ান ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করার জন্য দৌড়ঝাঁপ করছেন, বঙ্গভবনে গেছেন, নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন, পলিটিশিয়ানদের সঙ্গে কথা বলেছেন, ঠিক এই সময় ওই ৫ জন জেনারেল এক গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। এই আমি নাম বলে ফেলি, এই ৫ জনের সবচাইতে সিনিয়র হলেন লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, সম্ভবত কিউএমজি, এখন কোয়ার্টার মাস্টার জেনারেল। এরপর আছেন DGFI DG major general Hamid, আছেন এনটিএমসির কমান্ডার মেজর জেনারেল জিয়াউল হাসান। ইনি হলেন সবচাইতে বড় নাটের গুরু, এটা নোট করুন। Major general Ziaul Hasan, NTMC, national telecommunication monitoring cell. এই সমস্ত মানুষের টেলিফোন যোগাযোগ, সব রকম যোগাযোগের রেকর্ড রাখা, ট্র্যাক রাখা, এগুলার মাতবর হলেন তিনি, মেজর জেনারেল জিয়াউল হাসান। তার অফিস প্রধানমন্ত্রী কার্যালয়ের উল্টো দিকে। তিনি শেখ হাসিনার সবচাইতে বিশ্বস্ত জেনারেল মনে করা হয়। তিনি যখন এর আগে র্যাবে ছিলেন অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল, তার বিরুদ্ধে বহু গুম খুনের অভিযোগ আছে, অনেক গুরুতর অভিযোগ আছে তার বিরুদ্ধে। তিনি জেনারেল তারেক সিদ্দিকী, আচ্ছা ভালো কথা, জেনারেল তারেক সিদ্দিকী কোথায়? শেখ হাসিনার উপদেষ্টা। তিনি জেনারেল তারেক সিদ্দিকীর ডান হাত বলা হয় তাকে, জেনারেল জিয়াউল হাসানকে।
জেনারেল জিয়াউল হাসান হলেন এদের নাটের গুরু, ডিজিএফআই ডিজি জেনারেল হামিদ, এনএসআই এর ডিজি জোবায়ের এবং এসএসএফ এর ডিজি নাজমুল। চারজন মেজর জেনারেল, একজন লেফটেন্যান্ট জেনারেল। তারা ষড়যন্ত্র করছে জেনারেল ওয়াকারকে নানাভাবে তারা ব্ল্যাকমেল করে কিংবা প্রেশার ক্রিয়েট করে যে তাদের পছন্দ মতো একটা সরকার গঠন করার জন্য। তাদের প্রথম প্রস্তাব হলো মিলিটারি ক্ষমতা নিয়ে নেবে, কিন্তু জেনারেল ওয়াকার খুব ভালো করে জানেন আজকের এই দিনে যদি মিলিটারি ক্ষমতা নেয় তাহলে গোটা জাতিসংঘ সহ গোটা আধুনিক বিশ্বে তারা বয়কট হয়ে যাবে, বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেবে। মিলিটারি গভর্নমেন্ট বা মার্শাল ল কোনোভাবেই আধুনিক পৃথিবী, উন্নত দুনিয়া, গণতান্ত্রিক বিশ্ব মেনে নেবে না। এটা ওয়াকার ভালো করে জানেন, সেজন্য তিনি সেদিকে হাঁটবেন না, যদিও এরা প্রেশার করছে। সেটা যদি নাও হয় তাহলে যাতে তাদের পছন্দ মতো লোকজনকে নিয়ে, মানে সেই শেখ হাসিনার প্রেতাত্মাদের নিয়ে একটা সরকার গঠন করার জন্য তারা প্রেশার দিচ্ছে। সবচাইতে গুরুতর হচ্ছে তারা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, নথিপত্র এবং ডাটা যেগুলা এনটিএমসিতে সংরক্ষিত আছে, আরও অন্যান্য এনএসআই ডিজিএফআইতে সংরক্ষিত আছে, তারা এগুলো ধ্বংস করে দিচ্ছেন বলে আমাকে ভেতর থেকে জানানো হয়েছে। সুতরাং ছাত্র নেতৃত্বের উচিত হবে অবিলম্বে এ ব্যাপারে সোচ্চার হওয়া। আপনারা তাদেরকে দ্রুত জানিয়ে দিন এই ৫ জেনারেলের ষড়যন্ত্র সম্পর্কে এবং তাদেরকে সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় করতে হবে। ডিজিএফআই, এনএসআই, এসএসএফ, এনটিএমসি এবং কোয়ার্টার মাস্টার জেনারেল, এদেরকে অবিলম্বে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। তারা যাতে কোনো তথ্য, উপাত্ত এবং এভিডেন্স এগুলো ধ্বংস করতে না পারে। এরই মধ্যে হয়তো তারা অনেকখানি করে ফেলেছে কিনা আমি জানি না। এবং তারা যাতে এই সেনাপ্রধানের উপরে যে প্রেশার ক্রিয়েট করা বা এই কনস্পিরেসি করা, এটা যাতে তারা করতে না পারে, এ ব্যাপারে অবিলম্বে আমাদের এই ছাত্র জনতার নেতৃত্বকে এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে সোচ্চার হতে হবে। এটা নিয়ে কথা বলা শুরু করতে হবে, এটা নিয়ে ভূমিকা রাখতে হবে। সেনাপ্রধানের সঙ্গে কথা বলে তাদেরকে অবিলম্বে নিষ্ক্রিয় করতে হবে। এই কাজটার ব্যাপারে আপনারা আপনাদের মতো যতদূর সম্ভব জানিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং এ ব্যাপারে আপনারাও সবাই ভয়েস রেজ করেন। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।